নমস্কার বন্ধুরা, Sujata vlog with meye চ্যানেলে আবারও নতুন পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, তো আমরাও ভালো আছি। তো ডাক্তার দেখানো হয়ে গেছে, আপনাদেরকে জানিয়েছি। তো আমরা যেহেতু ভুবনেশ্বর থেকে ট্রেন ধরতে পারবো না, মানে এতটাই ভিড় থাকে, তো তার জন্য আমরা চলে এসেছিলাম কালকে পুরীতে। তো পুরীতে এখন বাবা জগন্নাথকে দর্শন করে যাব। তো আমি তো দর্শন করতে পারবো না ভেতরে, কারণ আমাদের অসুখ রয়েছে, আপনারা জানেন সবাই। তো বাবা মা যাবে ভেতরে। তো এই যে এখন মন্দিরটার বাইরে থেকে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওতে রয়েছে পুরী ভ্রমণের অভিজ্ঞতা। তো পুরী ভ্রমণের অভিজ্ঞতা মানে সমুদ্র সৈকতের কথাই আপনাদেরকে বলছি। তো সমুদ্র সৈকতটা কেমন এবং বাবা মা সবাই আমরা কেমন আনন্দ উপলব্ধি করেছি, সেই ভিডিও এই ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, এখন সমুদ্র সৈকতে যাওয়া যায়। তো বন্ধুরা, আমরা সকাল সকাল হোটেল থেকে উঠে চলে এসেছি এখন সমুদ্র সৈকতে। তো সমুদ্র সৈকতের পরিবেশটা দেখুন, এখন ঘড়িতে বাজে হচ্ছে 6:45। তো তারই পরিবেশটা দেখুন, মানে এত সকাল সকালও মানুষ স্নান করতে নেমে গেছে। তো এখন শীতকাল, কিন্তু এতটাই ঢেউ যে ভাবা যাবে না। তাহলে যখন বর্ষাকাল থাকে তখন কত না ঢেউ হয়। আর এই যে উটটাকে দেখুন বন্ধুরা, কি সুন্দর সাজিয়েছে। তো আপনারা যদি আসেন উটেও চড়ে এই সমুদ্র পাড়টা আপনারা ঘুরতে পারেন। টিকিট এমন কিছু নয়, 150 টাকা দিলে 200 টাকা দিলে টিকিটে করে আপনারা ঘুরতে পারবেন। উটের পিঠে চড়ে ঘুরে বেড়ানোর মজাটাই আলাদা। তো আপনারা চড়বেন অবশ্যই।
হ্যাঁ, এসে গোটা পড়েছে, গোটা পড়েছে।
তো বন্ধুরা, এখন বাবা মা সবাই মিলে কয়েকটা ফটোশ্যুট করলাম আর ভিডিও করলাম। তো আমরা যেহেতু ডাক্তার দেখিয়ে ওখানে অলরেডি 4-5 দিন ব্যয় হয়ে গেছে, তো তারপরে ওখান থেকে গেছি, বাবার দাড়ি ফাড়িগুলোও কাটা হয়নি, তো সেই অবস্থাতেই আমরা মোটামুটি ওখানে গেছি। তো যাই হোক, মোটামুটি পুরী তো কখনো যাইনি, তো Puri samundar saikatটা ঘুরে চলে আসলাম, এটাই সবথেকে বড় পাওনা। ভগবান যা করেন সবই মঙ্গলের জন্য।
ও আমাকে কাছাকাছি তো মিডিলে আছে।
সেম একই।
এ বাবু, কত গতি বেগ দেখেছো, স্পিডটা।
সূর্যটা উঠেছে, তুলে লাঠি দেয়, তারপরে এরকম ঢুকে যাচ্ছে, মনে হয় ও ঢেউটা ট্রলারের উপর দিকে একদিকে ধরো।
বাবাকে ঠেলে দিচ্ছে।
মা নেমে যাও না। তো বন্ধুরা মা এখন নেমে গেছে এই যে সমুদ্রতে।
তো বন্ধুরা আমি যদি ওখানটায় যেতাম কি মজা হতো বলো, কিন্তু মা তো নিয়ে যায়নি, মা তো ডাক্তার দেখাতেই গিয়েছিল। তা এত এত বড় বড় ঢেউ আসছে, মনে হয় আমি গেলে ভয়ে কেঁপে যেতাম মনে হচ্ছে, কিন্তু এখন ভাবছি যেন গেলেই একদম সব ডুবে যেতাম।
তো বাবা মা এই যে সমুদ্রতে স্নান করতে গেছে। তো বাবা আগে থেকে নেমেছিল, পরে মা গেছে।
একটা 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 দৃশ্য আছে বন্ধুরা, যে হেসে হেসে বন্ধুরা হেসে যাবে, ওই দেখো
তো মা তো খুব ভয় পাচ্ছে। এই দেখুন বন্ধুরা, মা উল্টে গেছে একদম নদীর ঢেউতে।
এটা বন্ধুরা পড়ে গেছে মানুষ।
তো ঢেউটা আটকে রাখতে পারেনি।
আরে দাঁড়া গো,
আর আপনাদেরকে একটা কথা বলতে চাই, যারা সমুদ্রতে স্নান করতে যাবেন আপনারা অবশ্যই সালোয়ার কামিজ ইউজ করবেন, কারণ শাড়ি পরে কখনো নদীতে নামবেন না।
দিদা শাড়ি পরে নেমেছিল বলে কিন্তু পড়ে যাচ্ছে খালি, তোমার লাগেনি কেন বালি তো। ও এই ঢেউটা বন্ধুরা দেখো,
তো আমাদের এই ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুল করবেন না। আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ঢেউগুলো দেখুন বন্ধুরা কি সুন্দর, মানে কি বলবো আপনাদেরকে।
দিদা উল্টে
দেখুন বন্ধুরা, মা পুরো একদম পড়ে গেছে।
এত হাসি পাচ্ছে, আর হাসি আটকে রাখতে পারছি।
দাদু হচ্ছে দিদা আর ধৈর্য লাভ করেনি বাবা। আর এখানে কিন্তু মা যেখানটায় গেছিল উট আর এবং ঘোড়াও ছিল সেখানটায়। উট ঘোড়াটা আমি জীবনে দেখিনি, বা উটটা মরুভূমি জাহাজকে বলা হয়, ঘোড়া জোরে দৌড়ায়। ঘোড়া আমার সেখানটায় যে ঘোড়া ছিল সেইটা কি জোরে দৌড়াইছে, আস্তে আস্তে টকবক টকবক করে, মানে ঘোড়াটা টকবক টকবক করে হাঁটে বন্ধুরা। তো অনেক ব্যবসার দোকানিও সেখানটায় গেছে। সূর্য অস্ত হচ্ছে আর এই যে উঠছে, হ্যাঁ।
সূর্য উঠছে, সকালে সূর্য উদয় হচ্ছে।
আর দেখছো সেই যে জলটা কেমন ঝিকঝিক করছে না, পুরো সূর্যের সজা। হায় হায়, বাচ্চারা ভয় পালাচ্ছে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নেক্সট মাসের জন্য টাটা, bye bye, good night.
পরের ভিডিওতে আসছি। তো আমরা আজকে আবার মন্দিরে পুজো দিতে গেলাম, তারই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো তত সময় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.
তো আমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে জানাবেন। 5 টাকা বেল আইকনটা বাজিয়ে দেবে।